দর্শক দেখুন কি পোস্ট করা হয়েছে রেখা পাত্রকে প্রথম আমি বুকিং করলাম অনলাইনে দু হাজার পাঠিয়ে দিয়েছি কেউ তাড়াহুড়ো করবেন না সবাই সুযোগ পাবেন নাম হচ্ছে দেবনাথ দে এই পোস্ট করেছেন এটা আমার কাছে হোয়াটসঅ্যাপে এসেছে তো আমি নামটা দেখে প্রোফাইলটা চেক করছিলাম যে এর কি পরিচয় তো চেক করতে গিয়ে যা দেখলাম দর্শক এই যে প্রোফাইলটা তো দেখতে পাচ্ছি যে লক করে দেওয়া হয়েছে তো যেটুকু এখানে আছে ইনফরমেশন দেখুন বিদ্যাসাগর ইউনিভার্সিটি ঝাড়গ্রাম রাজ কলেজ ঝাড়গ্রাম কুমুদ কুমারী ইনস্টিটিউশন ঝাড়গ্রাম দেবনাথ দে ছবিটা বড় করে দেখানো যাচ্ছে না যেহেতু লকড হয়ে রয়েছে আচ্ছা দর্শক এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না পুলিশ এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না গ্রেপ্তার করতে পারে না যে একজন মহিলার সম্পর্কে কেন এই রকম কথা বলা হবে রেখা পাত্রকে প্রথম আমি বুকিং করলাম অনলাইনে পাঠিয়ে দিয়েছি কেউ তাড়াহুড়ো করবেন না সবাই সুযোগ পাবেন কিসের সুযোগ পাবেন কি বলতে চাওয়া হয়েছে এই রকম পোস্ট কেন এদেরকে খুঁজে পুলিশ গ্রেপ্তার করবে না করতে পারে না পুলিশের এটা খারাপ লাগছে না পুলিশ মন্ত্রীর এটা খারাপ লাগছে না যারা রাজ্যের শাসক নেতা নেত্রী আছেন যারা যারা চওড়া লিপস্টিক পরে লাগিয়ে যারা ওই প্রেসমিট করেন তাদের খারাপ লাগছে না যেটা কি করে হতে পারে বাংলাতে এই ধরনের পোস্ট কি করে হতে পারে এটা মায়েদেরকে অসম্মান করা মা বোনেদেরকে অসম্মান করা রেখাপাত্র শুধু একজন একজন নন রেখাপাত্র মানে নারী সম্প্রদায় তাদেরকে অসম্মান করা হচ্ছে তাদের রেট দেওয়া হচ্ছে তাদেরকে এইভাবে বলে অসম্মান করা হচ্ছে আবার বলা হচ্ছে যে কেউ তারা করবেন না সবাই সুযোগ পাবেন কি সুযোগ পাবেন কি ভেবেছেন রেখাপাত্র কি ভেবেছেন নিজের বাড়িতে যারা যারা আছেন তাদের তাদের রেটটা বেঁধেছেন আগে তাদের রেটটা বাঁধুন তারপর রেখাপাত্র সম্পর্কে এই ধরনের কথা বলবেন আবার এই সব কথা বললে আবার আমাদের দোষ হয়ে যাবে কেন আপনি এই কথা বলছেন কেন আবার ওনার মা বোনদের সম্পর্কে কথা বলছেন সত্যি খারাপ সেটা বলেও যে আমার খুব ভালো লাগছে তা নয় কিন্তু কোথাও যেন একটা রাগ বেরিয়ে আসছে যেমন প্রাক্তন বিচারপতি বলে ফেলেছিলেন না রেখাপাত্র সম্পর্কে এই দর নিয়ে কথা বলাতে উনি তো একেবারে পিসির সম্পর্কে মন্তব্য করেছিলেন তো সেটা নিয়ে অনেক তরজা হয়েছিল নির্বাচন কমিশন শোকজ করেছিল চব্বিশ ঘন্টা প্রচারে সেন্সার করে দিয়েছিল কিন্তু কেন কথাগুলো মুখ দিয়ে বের হয়ে যায় এই সব দেখে মানুষ না মনে আমাদের বাড়ির কেউ। একজন মহিলা যদি তার সম্পর্কে এই ধরনের মন্তব্য করা হয় তো সেই রাত থেকে আমাদের মুখ দিয়ে কথাগুলো বের হয়ে যাচ্ছে কিন্তু খারাপ লাগছে আমি ক্ষমা পারছি আমার মুখ দিয়ে ওইভাবে কথাটা বের হওয়াটা উচিত হয়নি কিন্তু ওই যে সহ্য হয় না এসব দেখলে শুনলে দর্শক আমার যেটা বক্তব্য যে এই দেবনাথদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না পুলিশ ব্যবস্থা নিতে পারে না আসলে কি ব্যবস্থা নেবে পুলিশ যেখান থেকে এই দু কথাটা সামনে এসছে যে নেতা একেবারে প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে ওইভাবে দরের কথাটা বলেছিলেন তারা যদি এইভাবে কথা বলেন মঞ্চে দাঁড়িয়ে তাহলে এইসব যারা চুটকে ফুটকে লোক তারা তো এই ধরনের পোস্ট তো করবেন কি বলেছিলেন অভিষেক ব্যানার্জি একটা ভিডিওকে সামনে রেখে আমি দর্শক আপনাদেরকে আজকে একবার শোনাই আপনারা ভিডিওটা দেখলেন সবাই এখানে বলছে বসিরাট থেকে যে বিজেপির প্রার্থী রেখা পাত্র তাকেও দু টাকা দিয়ে মিথ্যে কমপ্লেন করানো হয়েছে এই কথা বলেছিলেন অভিষেক ব্যানার্জি কৃষ্ণনগরে সম্ভবত ওই স্টিং ভিডিও দেখিয়ে যে দু হাজার টাকার বিনিময়ে তাকে দিয়ে অভিযোগ করানো হয়েছে তার মানে দু হাজার টাকার বিনিময়ে রেখা পাত্র বিক্রি হয়ে যান এটাই আর কি পক্ষান্তরে বোঝানো এবং সেটা নিয়ে তো কত কথা কত চর্চা তো হলো ব্যাস এখন দেখছি যে যে কেউ যা খুশি বলা শুরু করে দিয়েছেন যেহেতু ভোট হয়ে গেছে রেখা পাত্র তিনি জিততে পারেননি বা তাকে জিততে দেওয়া হয়নি ব্যাস এখন শুরু হয়ে গেছে যা তা বলা একেবারে দরদাম করে এইভাবে কথা বলা হচ্ছে অনলাইনে বুকিং করেছি দু হাজার টাকা পাঠিয়ে দিয়েছি তারা পুরো করবেন না আপনারাও সবাই সুযোগ পাবেন তার মানে আপনারাও কেমন সেটাও কিন্তু মানে আসছে বিষয়টা অনলাইনে বুকিং করেছি যেটা আর কি বলার চেষ্টা করছেন তার মানে আপনারা কেমন শুধু মহিলার দোষ দিচ্ছেন তার মানে আপনারা কেমন এবং অন্যদের যাদেরকে বলছেন তারা করবেন না সবাই সুযোগ পাবেন তার মানে আপনাদের চরিত্রটা কেমন সেটাও কিন্তু প্রকাশ পাচ্ছে সেটাও কিন্তু প্রকাশ পাচ্ছে আপনাদের বাড়িতে যারা আছেন মহিলারা তাদেরও ভাবা উচিত যে আমাদের বাড়ির ছেলেটা কেমন যে টাকার বিনিময়ে চলছে আর কি বুকিং বুকিং তার মানে আমাদের বাড়ির ছেলেটা কেমন তার চরিত্র কেমন বাড়ির লোকেদেরও মহিলাদেরও বোঝা উচিত এবং আরো যাদের কথা ইনি বলার চেষ্টা করেছেন সবাই নাকি তারা করছেন রেখাপাত্রে বুক করার জন্য তার মানে কারা আপনারা আর যা বুঝতে পারছি আপনারা কোন দলের সেটাও তো পরিষ্কার আপনারা কোন দলের প্রতিনিধি সেটাও তো পরিষ্কার তার মানে এই দলটার লোকজনরা কেমন এটাও তো পরিষ্কার ফলে যে অভিযোগটা উঠেছিল পিঠে বানানোর বা ওই নির্যাতনের মহিলাদের উপরে নির্যাতনের এখন তো পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে তার মানে অভিযোগ তো সত্যিই এই লোকগুলো তো এইরকমই আজকে না হয় টাকার বিনিময়ে কথাটা বলছেন দু টাকার বিনিময়ে কিন্তু এরা যে এই এইরকমই মহিলাদের দেখতে পেলে ঝাঁপিয়ে পড়েন তার দিকে তাকে বুক করে কাছে নেওয়ার চেষ্টা করেন তার মানে এরা যে এইরকমই তার মানে পিঠে পিঠে বানানোর নাম করে এরা যে এই সব করে এরা যে এই এইরকমই দুশ্চরিত্র এটা তো হয়ে যাচ্ছে আবার নতুন করে তার মানে যে ধরনের অভিযোগগুলো ওখান থেকে উঠে আসছিল যে এরা এই ধরনের চরিত্রহীন এটা এস্টাবলিশ হয়ে যাচ্ছে তার হলে কেন তারা হবে রেখাপাত্রের ব্যাপারে টাকার বিনিময় হোক যাই হোক কেন তারা হবে তার মানে এরা এইরকমই অন্য মহিলা এদেরকে দেখলে ঝাঁপিয়ে পড়েন আবার প্রশ্ন আবারও পুলিশের কাছে যে পুলিশ কি এগুলো দেখতে পায় না এই ধরনের পোস্ট মহিলাদেরকে যেভাবে অসম্মান করা হচ্ছে পুলিশ দেখতে পায় না আর এইসব দেখে যখন পাল্টাকেও প্রশ্ন করবেন অন্য কোনো কারো নেতার বাড়ির মহিলাদের নামে তখন হয়ে যাবে দোষ তখন হয়ে যাবে যে স্বাধীনতার সীমা ছাড়িয়ে চলে যাচ্ছে উল্টোপাল্টা বলা হচ্ছে তখন তাদের বিরুদ্ধে অ্যাকশন হয়ে যাবে তাই না আর যারা এইভাবে কথা বলে উস্কানোর চেষ্টা করছেন এইরকম পরিবেশ তৈরি তৈরি করার চেষ্টা করছেন বা করছে তাদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নেবে না তাদের বিরুদ্ধে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেবে না তাদের বিরুদ্ধে এই রাজ্যের শাসক দলের নেতা নেত্রীরা কিছু বলবেন না ওই যারা প্রেসমিট করেন মহিলারা বসে বসে তারা কিছু বলবেন না চুপ করে বসে থাকবেন মজা নেবেন হয়তো এটাও ভাববেন বাহ দারুণ দিচ্ছে নাও তাই না এরকম তারা বসে বসে ভাবছেন কিনা যদি এইরকম ভাবেন একজন মহিলা হয়েও তাহলে বলবো লজ্জার ভোটে হয়তো আপনারা জিততে পারেন যে তার অঙ্ক কি সে তো আমরা জানি বুঝি কিন্তু ভোটে জিতলেও মানুষের মন কিন্তু আপনারা জয় করতে পারেননি আর কোনোদিন পারবেনও না জোর করে ক্ষমতায় টিকে থাকা যায় কিন্তু জোর করে মানুষের মন জয় করা যায় না আর আপনাদের বিদায়টাও কিন্তু খুব একটা ভালো হবে না অনেক সময় মানুষ পাওয়ারে থাকেন বিদায়টা একটু ভালোভাবে হয় মানুষ পরবর্তীকালে মনে রাখেন কিন্তু আপনারা যা করছেন যেদিন চলে যাবেন ক্ষমতা থেকে কেউ কিন্তু ঘুরেও তাকাবেন না আর যদি কখনো কেউ তাকান ভালো চোখে তাকাবেন না বরং একটা থুক করে দেবে দর্শক যদি কিছু বলার থাকে আপনাদের এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে নজর রাখবেন আরামবাগ টিভিতে